আমাদের এখানে সুখবাজারে একটা হাট হয়, অনেক কিছু কিনতে পাওয়া যায় এই হাটে, হাঁস, মুরগি, গরু, ছাগল, অনেক কিছু। তা ওই হাটের থেকে আমি দেশি মুরগি কিনে নিয়ে এসেছিলাম। তাই গরম পড়েছে বলে খাওয়া হয়নি, তা যে একটু মেঘ মেঘ আছে, তো ভাবছি ওই দেশি মুরগি আর রুটি এটা আজকে খাবো, সুন্দর করে একটা রান্না করব। তা আপনারা চলুন দেখবেন। পিওর দেশি মুরগি, এগুলো খেতেও খুব ভালো। এটা সাইজ খুব একটা বড়ও হয়নি আর একবারে ছোটও নেই, এইগুলাই খেতে ভালো। এ দুই এক পিস খেলেই মন শান্তি হয়ে যাবে। আর রান্নাটা একবারে সিম্পল হবে।
দিশলা আনতে গেছে, কোথায় পাবে না দিশলা কি জানি, খুঁজে পালিয়ে দিশলা।
আমি তো আবার করলাম তো একটা একটা বটি তো আনতে পারলাম।
তুমি এত সময় বুঝতে পারো না আমরা এই জায়গায় বসে রয়েছি।
লুটের বাতাসা শেষ হয়ে গেল, তুমি বুঝতে পারো নাই?
আরে
হরলিক্স খেয়ে এসছে,
এ আমার এই তুই তো কইছিস খাতি।
তুমি কইছি না সকালে এক গ্লাস খাবা, রাত্রে এক গ্লাস খাবা।
হরলিক্স খেয়ে এসছে এখন আবার।
শরীর খুব গরম পড়ছে তো,
না না সকালে খাইনি।
ও সকালে
উনি হরলিক্স খাইয়ে আছে শরীরটা ঠিক করার দিকে।
এই দেখো দুই বস্তা আলু এনে রাখলাম, ডালিয়ে থুইছে। এত বড় বড় আলু থাকতে ছোট ছোট আলু নিয়ে গেছে, কত বড় বড় আলু। এই তো এই কটা নিলে হয়ে যাবেন, এই পাঁচটা নিলে হয়ে যাবেন। সেই জন্য তো ডাঙ্খা উঠেছিল। আমরা সব জায়গায় রান্না করি, এ ঘরেও করি ও ঘরেও করি, আবার এই যে মাঝের ঘরেও করি। যে সময় যে জায়গা মনে বলে সেই সময় সেই জায়গা করি। কোন জায়গা যেন বৃষ্টি নামছে রে দাদা, ঠান্ডা ঠান্ডা আসতেছে, কি সুন্দর।
দেশি মুরগি তো, তার জন্য একটু আলু বেশি দিলাম, রুটি দেখাবে। আর রুটিতে রুটিতে আলু চাই, মাংসতে।
সবাই বলবে আলু কই আলু কই।
রানবি কিরা তা বল।
তোমার ছেলে রান্না করবে আজকে মাংস।
আগে যেরকম ঘরে রান্না করতাম না, একদম সোজা সাপটা রান্না সেরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম সিম্পল রান্ধো যেন খাতে ভালো লাগবে না।
জোরে জোরে দে, জাল দিলে হাতটা পড়বে না।
জোরে জাল দিলে হবে না,
হালকা করে ছেঁকে নিতে হবে।
দেশি মুরগি না শিখলে হয় না।
হ্যাঁ, চামটা টান টান হবে।
মুরগিতে এমনিই তো সাদা দবদবে হয়ে গেছে।
মুরগি দুটো সাইজ খুব বড়,
এই মুরগি এই
তো দেশি মুরগি তো এরকমই,
টাঙ্গাতেই সাইজ।
মুরগি খেতে ভালো লাগে,
হ্যাঁ,
দেশি মুরগি তো এইটা
এই মুরগি খেতে ভালো লাগে। এই মুরগির আশ্বাস হয় না তো।
টেকে একবার বলছে আমরা দু ভাই, আমরা দু ভাই পাইকের রুটি, এটা দেশি মোরগ। সেই বলেছিল পাইকের গানা।
দেখেছ?
এই এইটার মধ্যে দেখো এত তেল, হজম কুটি খুঁজে পাওয়া যাচ্ছে না।
হয়েছে। হ্যাঁ, হজম গুটি খুঁজে পাওয়া যাচ্ছে না, এত তেল হয়েছে।
এই দেখো ঢাকা পড়ে গেছে।
তবে মুরগি দুটো কেনা কিন্তু আমার খুব লাভই হয়েছে।
আর তোমার লাভ ছাড়া কোনো লস হয় কবে মুরগি কিনে? তুমি দেখে ভালো আনতে পারো বলে মুরগিগুলো কেনা ভালো হয়।
জিরে আর ধনে একসাথে বেটে নেবো।
কাকুটি বাটি দিয়ে দিলাম।
তোকে তুই বাড়ি যেও থাকতে ইচ্ছে হচ্ছে না, আবার চলে এসি।
আমার দাদা বাড়ি নেই বলে বাড়িটার কি অবস্থা হলো।
আরে আমি ঘরে যেয়ে টিকতে পারি না।
কালকে চলে আসবে আমার দাদা।
দেখো কি করে বুড়ো কর্তাও পাশে।
এ কি করিস তুই?
সেই জন্য তো গলায় খাবার ধরে
তোর হাত পা লাগিয়ে গেছে, বয়স হয়ে গেছে তাহলে।
সেই জন্য তো করছি, দেখো দেখি বুড়ো কথা কি।
হ্যাঁ।
শ্বশুর মশাই আর কি হলো?
তেলের উপর দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়েছি, এখন দেবো আদা রসুন বাটা। সব থেকে বড় মজার ব্যাপার হচ্ছে দেশি মুরগি আর বাটা মশলা। গুঁড়ো মশলায় দেশি মুরগি একদমই মানায় না।
আজকে আর আমি রান্না করবো না, আজকে ছেলে মেয়েটাও রান্না করতেছে আর আমি বসে বসে তোমাকে সাথে গল্প করি।
আদা রসুন একটু কষিয়ে নিয়েছি, এখন দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। এবার দেবো জিরে ধনে বাটা, স্বাদ মতন লবণ, দেড় চামচ হলুদ দেবো, আর দেবো টমেটো।
মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাংস। আগে তো আমি মাংস রান্না করতাম সব দিন, তোমরা খুব ভালো খেতে।
সর্বত ডিমের মতো হয়।
এখন তো নানান কাজের চাপে থাকি, রান্নাই করে দিতে পারি না তোমাদের। আজকে আমার রান্না করতে খুব মন চাইলো, দুপুরবেলাতে আমার শান্ত বলেছে বাবা তাহলে এই মুরগিগুলো খাই। তাহলে বেশ বাবা আজকে রাত্রে খাবা। মাংস কষানো হয়ে গেছে, এখন গরম জল দিয়ে দেবো। মাংস যখন ধোবেন জলটা ভালো করে ঝরিয়ে নেবেন রান্নার আগে। আর দেশি মুরগিতে সবসময় গরম জল দেবেন, তাহলে মাংসটা খেতে খুব ভালো লাগবে। যে রান্না করতে জানে না সেও যদি মন দিয়ে রান্না করে তার রান্নাও ভালো হবে। রান্নাতে সর্বপ্রথম যদি মন দিয়ে করা হয়, যে কোনো কাজ মন থেকে করলে সেটা ভালো হতেই হবে।
একদিন জালে তোমরা কালি পড়া দিলে কটায়।
না রাত্রে বলে এতটা বোঝা যাচ্ছে, দিনেও তো সেই জাল দিয়ে রান্না
না না, এই রাত্রি দিয়ে দুমুখ দেখা যাচ্ছে।
দিনের বেলা কিন্তু এত লাগে না, মনে হয় না, এদিক ওদিক করে সরে চলে যায়।
না।
আবার এদিকে একটু হাওয়া দিচ্ছে আজকে। আবার ওই যে চন্দন চলে আসে বাবা, আমাকে তো রুটি বানাতে পারলাম না বাবা, রুটি তো আনতে লয় নাই।
হয়ে গেছে।
আমি টস মেরে দেখতেছি মাংসটা কিরকম কালার হয়েছে, দারুণ কালার হয়েছে কিন্তু। চন্দন এক পিস খেলে খাতে পারো কিন্তু।
রুটি দিয়েই খাবো।
রুটি দিয়ে রুটি চাপাবো, মাংস হয়ে গেছে।
রান্না হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ঢালবা না, কড়াই ধরে রেখে দেবো।
কড়াই ধরে রেখে দেবো।
এটা আমার লাইন
সন্দীপের এইটা
হুম, এই যে এই যে
তোর এটা আরে ভুলে যাচ্ছি কেন রে?
ভালো আছো?
দে হরি।
ঝোল আমার কাছে নিয়ে আসেন।
ঝোলটা যা হয়েছে না রানু।
রাত্রেবেলা দেশি মুরগি আর রুটি, মানে দারুণ কম্বো। এ পাইলে আর কিছু লাগবেই না, শুধু ঝোলই দিও বাস।
নতুন কারিগর চলে গেছে রুটি বেলার।
হুম।
এই তোরা দেবো।
আর কেউ নেবে না।
নাও, দশজন আগে।